ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি, আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওরে কয়বার আপনারা ভোট দিছেন? ওরে ভোট দিছেন? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি sheikh hasina ভোট দিছি?
2024 কোটা আন্দোলনে জ্বলছে পুরো দেশ। এক দেশে সাধারণ আন্দোলন থেকে সরকার পতন আন্দোলন যেভাবে রূপান্তরিত হলো তা তো আপনারা কম বেশ সকলে জানেন। ৩রা আগস্ট বাংলাদেশের বৈষম্যবিহীন ছাত্র আন্দোলন সহ সারা দেশে সর্বস্তরের মানুষ এক দফা দাবি উপস্থাপন করে, যে এক দফা দাবির মধ্যে হলো বাংলাদেশ সরকারকে পদত্যাগ করতে হবে। এছাড়াও জানতে পারবেন আজকের ভিডিওতে কি হবে যদি একটি দেশে সরকার পদত্যাগ করে। যারা যারা আমাদের চ্যানেলে অবশ্যই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন সরকার গঠন। পদত্যাগকারী সরকার পরবর্তীতে একটি নতুন সরকার গঠনের চেষ্টা করা হয়। এ প্রক্রিয়া সংসদের অধিকাংশ আসনে থাকা দলের নেতা নতুন প্রধানমন্ত্রী হতে পারেন এবং তারা নতুন একটি মন্ত্রিসভা গঠন করতে পারে। নাম্বার 2, নির্বাচনের ঘোষণা। যদি নতুন সরকার গঠন সম্ভব না হয় তবে সাধারণত নতুন নির্বাচন ঘোষণা করা হয়। এক্ষেত্রে জনগণ নতুন একটি সরকার নির্বাচিত করার সুযোগ পায়। নাম্বার 3, তত্ত্বাবধায়ক সরকার গঠন। পদত্যাগের পরে অভ্যন্তরীণ বা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। এ ধরনের সরকার সাধারণত নির্বাচনের পূর্ব পর্যন্ত দেশের প্রশাসনিক দায়িত্ব পালন করে। রাজনৈতিক অস্থিরতা। সরকার পদত্যাগের ফলে দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে, বিশেষ করে যদি পদত্যাগের কারণ কোনো বড় রাজনৈতিক সংকট হয়। এই ঘটনাগুলো নির্ভর করে দেশের রাজনৈতিক কাঠামো, সংবিধান এবং প্রচলিত আইন অনুযায়ী পরবর্তীতে হতে পারে। সরকার পদত্যাগের পরে আরও কিছু সাধারণ গঠন এবং প্রক্রিয়া দেখা দিতে পারে। নাম্বার 5, অস্থায়ী নেতৃত্ব। অনেক ক্ষেত্রে পদত্যাগকারী সরকার প্রশাসনের দৈনন্দিন কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য অস্থায়ী নেতৃত্ব হিসাবে কাজ করতে পারে। তারা শুধুমাত্র মূল প্রশাসনিক কাজগুলো সম্পূর্ণ করে এবং বড় রকম কোনো সিদ্ধান্ত নিতে পারে না। নাম্বার 6, অস্থায়ী সাংবিধানিক সমাধান। কিছু দেশে সাংবিধানিক অনুযায়ী নির্দিষ্ট একটি প্রক্রিয়া অনুসরণ করা হয়, যেমন প্রেসিডেন্ট বা সমান পদমর্যাদাপূর্ণ কেউ সাময়িকভাবে দায়িত্ব পালন করতে পারে। এ অবস্থায় সাংবিধানিক অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নতুন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রাখা। সরকার পতনের পরও গণতান্ত্রিক দেশগুলো সাধারণত এই প্রক্রিয়ার প্রতি সম্মান দেখে সাংবিধানিক এবং আইন অনুসরণ করা হয়। এটি জনগণের মধ্যে আস্থা বজায় রাখতে সহায়ক। নাম্বার 8, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। একটি দেশে সরকার পদত্যাগ করলে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া হতে পারে। এটি বিশেষত তখন ঘটে যখন সরকার পতন রাজনৈতিক সংকটের কারণে হয় বা যখন সরকার পদত্যাগ ফলে দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়। আন্তর্জাতিক সম্প্রদায় তখন কূটনৈতিক সমাধানের চেষ্টা করতে পারে বা মানবিক সহায়তা করতে পারে। অর্থনৈতিক প্রভাব। সরকার পদত্যাগের ফলে দেশের অর্থনীতিতে বড় রকম একটা প্রভাব পড়তে পারে। বাজারের অনিশ্চয়তা, বিনিয়োগকারীর আস্থা হ্রাস, মুদ্রা মান কমে যাওয়া সহ ইত্যাদি করতে পারে। সরকার পদত্যাগ শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি একটি দেশের জন্য অনেক বড় রকমের পরিবর্তন। এটি নিয়ে আসা নতুন সম্ভাবনা, নতুন চ্যালেঞ্জ এবং নতুন আশা। আপনি কিভাবে দেখছেন সেটাই গুরুত্ব। এখানে আমার কিছু কথা হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনেক পরিমাণ খারাপ, বিভিন্ন প্রকার চ্যানেলের মনিটাইজেশন চলে যাচ্ছে এবং বিভিন্ন প্রকার কপিরাইট ঝামেলা হচ্ছে। তার মধ্যে আমরা এসব ভিডিও তৈরি করছি মাত্র আপনাদের শিক্ষণীয় ফলে শেখানোর জন্য, এবং আমাদের চ্যানেলের মূল হেডলাইন হলো সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার জন্য। আমাদের চ্যানেলটি গঠনই হয়েছে আপনাদের সামনে বিভিন্ন প্রকার তথ্য উপস্থাপন করার জন্য। তার জন্য আমরা বিভিন্ন প্রকার ব্যাখ্যা করলাম না আজকে ভিডিওর মধ্যে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা ব্যাখ্যা করব। এবং আমাদের চ্যানেল ইউনিক আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেল ইউনিকের চ্যানেল সমস্ত ভিডিও প্রাইভেট করে ফেলছে কপিরাইট ঝামেলার কারণে। এরকম জায়জামালা বিভিন্ন প্রকার সময় হয়ে থাকে আমাদের সাথে। তারপর আপনাদের দোয়া চাই এবং আপনাদের ভালোবাসা নিয়ে আপনার মতামত কি, আপনি কিভাবে এই পরিস্থিতি দেখেন নিচে কমেন্ট জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।